আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বুধবার সাতাশে নভেম্বর দুই হাজার চব্বিশ, বারোই অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চব্বিশে জমাদিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আইপি প্রেস জিরো সেভেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী দশ মাইল বদরগঞ্জ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো সবজির খুচরা বাজার দর। আজ সবজির খুচরা বাজার কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। খুচরা বাজারে পালং শাক কত করে বিক্রি করছেন?
পালং শাক ভাই পনেরো টাকা বিশ টাকা,
পনেরো টাকা বিশ টাকা আটি, ফিক্সড নেই?
পনেরো টাকা বিশ টাকা যে যেরকম দিচ্ছে।
পনেরো টাকা। ফুলকপি
ফুলকপি তিরিশ টাকা,
তিরিশ টাকা। এগুলো তো দেশীয় উস্তে, এগুলো কত বিক্রি করছেন?
একশো টাকা কেজি।
একশো টাকা কেজি। মেসরি কত বিক্রি করছেন?
ভাই আশি টাকা,
আশি টাকা কেজি। সিম একশো টাকা কেজি। আলু কত বিক্রি করছেন?
আলু আশি টাকা।
আশি টাকা। এই কাঁচামরিচ কত করে বিক্রি করছেন?
কাঁচামরিচ একশো টাকা।
একশো টাকা খুচরা। বেগুন কত বিক্রি করছেন? পঞ্চাশ টাকা। মূলা তিরিশ টাকা। ভাই ঝাল কত করে বিক্রি করছেন?
একশো টাকা কেজি।
একশো টাকা KG. Tomato?
Tomato half KG সত্তর, একশো চল্লিশ টাকা কেজি।
একশো চল্লিশ টাকা কেজি, হাফ কেজি সত্তর। মূলা কত বিক্রি করছেন ভাই?
তিরিশ টাকা কেজি।
আচ্ছা, আর এগুলো তো মেটে আলু, এ কত কত করে?
জি ভাই,
একশো টাকা কেজি। আর দেশীয় উস্তে কত বিক্রি করছেন? একশো টাকা কেজি। সিম কত করে বিক্রি করছেন? আশি টাকা কেজি। যে লাউ দেখছি, এটা কত? চল্লিশ টাকা। বেগুন ষাট টাকা করে।
ষাট টাকা।
ওই যে আমরা মেসরি দেখতে পাচ্ছি, মেসরি একশো টাকা।
একশো টাকা কেজি।
আর এগুলো কিসের শাক ভাই? সোলার শাক। এগুলো কত বিক্রি করছেন?
ওগুলো তিরিশ টাকা পোয়া,
তিরিশ টাকা পোয়া। আর ফুলকপি কত বিক্রি করছেন ভাই? ভাই ফুলকপি চল্লিশ টাকা কেজি। তো আজকে খুচরা বাজারে সবজির দাম কেমন ভাই?
অনেক কমেছে।
অনেক কমেছে।
অনেক কমেছে কমেছে ভাই। সিম কত ছিল একশো কুড়ি, আজ আশি টাকা কেজি।
জি।
আর কত ফুলকপি ছিল ষাট, একচল্লিশ টাকা কেজি। ঠিক আছে, অনেক কমেছে।
কাকা আলু কত করে বিক্রি করছেন? আশি টাকা। আশি টাকা। কচু সত্তর টাকা। দেশি উস্তে আশি টাকা।
দেশি উস্তে আশি টাকা।
তারপর টমেটো দেড়শো টাকা কেজি।
টমেটো দেড়শো টাকা।
মেসরি কত বিক্রি করছেন?
আশি টাকা।
আশি টাকা কেজি। ফুলকপি
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। এই যে আমরা এখানে মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি, মিষ্টি কুমড়া কত কাকা?
মিষ্টি কুমড়া ষাট টাকা,
ষাট টাকা কেজি। আর সিম আশি টাকা।
সিম আশি টাকা,
ওই যে আমরা কচু কচু দেখতে পাচ্ছি, ওই কচুগুলো কত?
কচু এই কচু আশি টাকা কিলো,
আশি টাকা কিলো। এই কাটারে বেগুন কত করে কাকা?
সত্তর টাকা,
সত্তর টাকা। মূলা
মূলা চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। লাউ
লাউ পঞ্চাশ টাকা,
কাকা আমরা এই যে আপনার পাশে দেখতে পাচ্ছি কাঁচা মরিচ আর জলপাই, কাঁচা মরিচ কত করে বিক্রি করছেন?
কাঁচা মরিচ আশি টাকা, একশো টাকা কেজি,
একশো টাকা কেজি। আর ওই জলপাই পঞ্চাশ টাকা কেজি।
জলপাই পঞ্চাশ টাকা।
কাকা আজকে খুচরা বাজারে সবজির দাম কেমন?
আজকে সবজির দাম খুব কম।
আজকে খুব কম। ভাই রসুন কত করে বিক্রি করছেন?
দুশো ষাট টাকা কেজি।
দুশো ষাট টাকা কেজি খুচরা।
খুচরা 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 পাইকারি দুশো চল্লিশ।
আর পাইকারি দুশো চল্লিশ। এটার দামও কি সেম?
না, ওইটার দাম কম, চায়না দুশো বিশ টাকা কেজি।
দুশো বিশ টাকা কেজি, এটা চায় না।
দেখি
আর পেঁয়াজ কত বিক্রি করছেন?
পেঁয়াজ একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি।
বেশি নেবো।
তো ভাই পেঁয়াজ রসুনের দাম কি বেড়েছে না কমেছে?
ওই বাজারে এক রকম দাঁড়িয়ে গিয়েছে,
একই বাজার।
বাজার কম, আগে বেশি ছিল, বেশি পেঁয়াজ ছিল দুশো ষাট টাকা কেজি।